আজকে বেডরুম সেট দেখাবো, ছয় ফিট বাই সাত ফিট খাট, সাইড বক্স, ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, শোকেস, তিন পাল্লা আলমিরা থাকবে।
ওয়ারড্রোব, চমৎকার একটি সুরাক।
এটা মেটেরিয়ালটা হলো টোটালটাই মালয়েশিয়ান উকার, বেসমেন্টে সলিড মেহগনি কাঠ থাকবে, দুই দুটা বেডরুম থাকবে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে, যে কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে,
বিশ বছরের লিখিত গ্যারান্টি, গুণে পোকার জন্য কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছর।
সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন দেখেন।
নিচ থেকে একদম উপর পর্যন্ত একটা বোর্ডে করা, এখানে কোনো জোড়াতালি নেই, গর্জন দেওয়া রয়েছে।
জি দেখেন সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন।
জি
গ্লাসের পিছনে সুন্দর করে সাপোর্ট দেয়,
দেখেন এখানে জি দুইটা ডয়ার রয়েছে, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে,
ব্যাক সাইডেও কিন্তু কালার করা রয়েছে।
পকেট ডয়ার রয়েছে,
দেখেন কি পরিমাণ ডাইনিং টেবিল রয়েছে। ওয়ারড্রোব থাকবে চার ফিট বাই পাঁচ ফিট
চার ড্রেসিং টেবিল থাকবে, শোকেস থাকবে, তিন পাল্লা আলমিরা থাকবে, একটা খাট থাকবে, সুর থাকবে ইনশাল্লাহ।
এবং ডিজাইনের।
এর সাথে একটা সাইড বক্স দেওয়া দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দারুণ একটি ফার্নিচার কালেকশন দেখাতে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন?
আজকে বেডরুম সেট দেখাবো, প্রায় আপনার সাতটা আইটেম থাকবে ইনশাল্লাহ।
জি
অনেকেই কাস্টমারে বলে যে ভাই আপনাদের কাছে বেডরুম সেট আছে কিনা।
জি
এখন পূর্বে বেশ কয়েকটা দেওয়া হয়েছে, বা এখন ভিডিওতে সিরিয়াল মতন ইনশাল্লাহ আরেকটা ডিজাইনে ব্র্যান্ড কোম্পানির একদম ডিজাইনটা একদম ফিনিশিংটা একদম ব্র্যান্ডের মতোই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
জি, একদম নতুন আরেকটা ডিজাইনে জি ইনশাল্লাহ স্পেশাল অফার থাকবে তো
হ্যাঁ, স্পেশাল অফার দিয়ে টোটাল অফার দেওয়ার পরে ফিক্সড রেট বলে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি,
প্রিয় দর্শকরা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা বেডরুম সেটের ডিটেলসে যাওয়ার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মার্শেষ হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি। বেডরুম সেটে কি কি রয়েছে?
বেডরুম সেটে আছে একটা ছয় ফিট ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা ওয়ার্ড এই সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ একটা এই আপনার শোকেস, জি এই পাশে একটা তিন পাল্লা আলমিরা থাকবে, একটা শু র্যাক থাকবে এই পাশে।
একটা খাট, সাইড বক্স, ওয়ারড্রোব, একটা ড্রেসিং টেবিল, শোকেস, তিন পাল্লার আলমিরা থাকবে এবং চমৎকার একটি সুরাক। এবং ডিজাইনটা দেখেন একদম মিনিমালিস্ট সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, খুবই পছন্দের একটা ডিজাইন আমার।
জি,
তো ভাই এই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মেটেরিয়ালটা হলো আপনার টোটালটাই মালয়েশিয়ান উকার দিয়া, আর যেরকম শোকেস আছে আলমিরা আছে, এটার পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে ইনশাল্লাহ।
জি সিক্স মিলি গর্জন দেওয়া। স্যার বেসমেন্টে তো সব কাঠ,
জি, এটা দেখা দেবে। বেসমেন্টে সলিড মেহগনি কাঠ থাকবে।
সলিড মেহগনি। গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এক গ্যারান্টি আপনি বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য কালার সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছর ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই। আজকে কিন্তু দুই দুইটা বেডরুম সেট দেখাবো এই ভিডিওতে।
জি, আজকের ভিডিওতে দুই দুটা বেডরুম থাকবে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে, যে কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। এই বেডরুম সেটের ডিটেইলসে যদি যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমে এটা আপনি খাটটা দেখেন, ফিনিশিংটা দেখেন বা ডিজাইনটা দেখেন।
দেখেন খুবই সুন্দর ফিনিশিং, একদম সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন।
জি
দেখেন একটু ডাস্ট আছে, এগুলো ফ্যাক্টরি থেকে আসছে, আজকেই আসছে তাই না?
হ্যাঁ, আজকে আসছে এটা, এটা চলে, হ্যাঁ কাস্টমাইজ করে এটা অর্ডার করছে এক প্রবাসী ভাই, এটা অর্ডার করছে, এটা ফরিদপুর যাবে, সে এখনও এই দেশের বাহিরে আছে, ইনশাল্লাহ সে সরাসরি এসে এখান থেকে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি, এটা কি কাস্টমারের অর্ডার? জি জি জি। ও মাশাআল্লাহ, চমৎকার। খাটটা দেখেন খুব সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট।
জি হ্যাঁ, একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত একটা বোর্ডে করা, এখানে কোনো জোড়া তালি নেই।
এগুলা কি একটা বোর্ডে করা তো কোনো? জি, কোনো জোড়াতাল?
এখানে দুইটা গোড়া থাকবে, দুই পাশে দুইটা হাইসা থাকবে।
জি
এটা হলো সলিড মেহাগুনি কাঠের।
জি জি।
আর বিছানা আপনারা দেবো গর্জনের, হ্যাঁ গর্জনের বিছানা দিব ইনশাল্লাহ।
গর্জনের বিছানা, একদম হাই কোয়ালিটি বিছানা হবে গর্জনের, টোটাল আঠারো মেম্বরের।
জি হ্যাঁ, আঠারো এম এম বোর্ডের আমরা গর্জন দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, এটা যদি কেউ কাঠ কালার করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
হয়তো অবশ্যই করে দেওয়া যাবে সেটা।
মাশাআল্লাহ, চমৎকার।
জি
তো ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকছে সেমি বক্সের।
জি, খাট থাকবে, জি সাইড বক্স দেখেন সেম ডিজাইনের ভিতরে এখানে আপনার দুইটা ড্রয়ার রয়েছে, এই যে জি সুন্দর কালার করা রয়েছে।
এরপরে রয়েছে একটি একটি দেখেন চমৎকার খাটের সাথে সাইড বক্স। জি, ড্রয়ার করা আছে, ভেতরে দেখেন সুন্দর করে কালার ফিনিশিং করা আছে। ওকে,
জি, একটার ভিতরে নক দেওয়া আছে আর একটা নক ছাড়া দেওয়া রয়েছে।
লক ছাড়া রয়েছে।
জি, এটারও বেসমেন্টে এটা সলিড মেহগনি কাঠ দেওয়া রয়েছে।
ওকে, চমৎকার মেহগনি কাঠ দেওয়া রয়েছে। এরপরে
জি, খাট এইখানে ওয়ার্ড্রপ দেখেন, জি চার পাল চারটা ড্রয়ার আছে, পাশে পাল্লা আছে।
এই যে দেখেন সেম ডিজাইনের একটা পাল্লা রয়েছে।
জি
কালার ফিনিশিংটা দেখেন প্রিয় দর্শক শ্রোতা, খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে।
জি, এই যে উপরেরটাও দেখেন, জি কালারের কোনো কমতি রাখা হয়নি ইনশাল্লাহ, একশো একশো।
আমরা যদি দেখাই, এই যে দেখেন, এবং ব্যাক সাইডে আপনারা কি দিয়েছেন আমরা যদি একটু দেখায় দেই, দেখেন
হ্যাঁ, ব্যাক সাইডে দেখা দিচ্ছে এখানে গর্জন দেওয়া, এখানে সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে।
একদম সলিড গর্জন। দেখেন সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে ব্যাক সাইডে,
জি জি, এটার ভিতরে এখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে এখানে। জি, শাড়ি চেন কবজা রয়েছে এখানে, আবার এই আপনার ই দেওয়া রয়েছে ম্যাগনেট, দুইটা ডাবল ম্যাগনেট, উপরে একটা নিচে একটা।
হ্যাঙ্গার দেওয়া রয়েছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, চেন কবজা, জি ম্যাগনেট ডাবল, দেখেন পাল্লাটা লক ছাড়াও লাগিয়ে রাখতে পারবেন।
জি, আটকে গেছে। জি, ডয়ারগুলো দেখা দিচ্ছে, এটা লক করা আছে দেখেন, এই যে ভিতরে ফিনিশিং, জি ফাইবার টানা রয়েছে।
ওকে, আমরা যদি একটু ডয়ারটা খুলে দেখাই, দেখেন ভেতরে ফাইবার টানা আছে, চমৎকার কালার ফিনিশিং করা আছে।
জি জি, চারটা ডোর রয়েছে, একটা পাল্লা রয়েছে এখানে ওয়ার্ড্রফের ভিতরে।
ওকে, চারটা ডয়ার, চারটা, জি ওয়ারড্রোবের মধ্যে চার, এটা সাইজ কি আছে?
জি, সাইজ এটা চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট।
জি জি
চমৎকার একটি ওয়ারড্রোব প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে অন্য ডিজাইনে বা অন্য কালারে নিতে পারবেন।
জি, এখন এখন ড্রেসিং টেবিল দেখাই দিচ্ছি।
এরপরে দেখেন বেডরুম সেটের সাথে অন্যতম একটা ইম্পর্টেন্ট আইটেম, সেটা হচ্ছে ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং।
জি জি জি
একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন কিন্তু আপনারা। খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, সেম ডিজাইনটাই দেখেন, সেম ডিজাইনটাই করা রয়েছে।
জি, সেম টু সেম ডিজাইনের ভিতরে।
জি জি
এইখানে দেওয়া হয় নাই, এখানে একটু স্পেসটা কম, যার কারণে এই পাশে তো এই চেহারা দেখা হবে না, যার কারণে এটা দেওয়া হয়েছে, এখানে তো সাজায় রাখবে।
জি,
আর এটা জি জি
এই ডিজাইনটা এখানে দিলে অনেক সময় যারা হাই হাইট বেশি তাদের মুখ দেখতে সমস্যা হবে।
জি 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 একটু সমস্যা হয়ে যাবে, যার কারণে এখানে ডিজাইনটা দেওয়া হয় নাই বা দেওয়া হয়ও না।
জি চমৎকার। জি,
এটা তাই এটা আছে ভিতরে যদি দেখায় দিই, এখানে অনেক কিছু সাজানোর মতো অনেক কিছু রাখতে পারবেন যেখানে।
অনেক কিছু রাখতে পারেন, এগুলো সব গর্জন, পিছনে সিক্স মিলি গর্জন আছে দেখেন।
হ্যাঁ, পিছনে গর্জন সিক্স মিলে গর্জন আছে। জি, এই যে এটারও পিছনে গর্জন দেখে নেবেন, সমস্যা।
জি, গ্লাসের পিছনে সাপোর্ট দিয়েছেন তো, এই যে দেখেন গ্লাসের পিছনে সুন্দর করে সাপোর্ট দেয়, এটা কিন্তু এমডিএফ এর ফার্নিচারে সচরাচর দেওয়া হয় না, বাট এখানে দেয়া আছে, that's so nice, খুবই সুন্দর।
হ্যাঁ, সাপোর্ট দেওয়া রয়েছে এখানে গ্লাসের পিছনে দেখেন এখানে। জি জি জি, এই যে এই পাশে ম্যাগনেট দেওয়া আছে, উপরে একটা নিচে একটা, হ্যাঁ সাপোর্ট রয়েছে।
জি, উপরে নিচে ম্যাগনেট দেওয়া আছে। জি, চমৎকার।
যে এখানে যদি আপনার নখ দিয়ে নাও করেন বাস আটকে গেল।
জি,
হ্যাঁ, তারপর এই হাট হয়ে থাকে। তো এটা হলো ড্রেসিং টেবিল।
খুবই সুন্দর ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি জি, এখন একটা শোকেস দেখায় দিব, দেখেন সেম ডিজাইন।
এরপরে চার পাঁচ ফিট বাই ছয় ফিটের একটা শোকেস দেখেন, সেম ডিজাইন, একদম অ্যাকুরেট সেম ডিজাইন কিন্তু।
জি, সেম ডিজাইন, যে উপরেও সেম ডিজাইন দেওয়া রয়েছে, আবার নিচে এখানে
জি, এই যে দেখেন, এই যে দেখেন নিচেও এখানে সেম ডিজাইন।
দেখেন ডিজাইন, সেম ডিজাইন দেওয়া রয়েছে। এখানে দুইটা ড্রয়ার রয়েছে, হ্যাঁ এই দুই পাশে দুইটা পাল্লা রয়েছে এখানে।
ও এখানে জি, এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, ড্রয়ার পাল্লা সবকিছু সুন্দর করে ডিজাইন করা, অনেক স্পেস পাবেন ভিতরে আপনারা।
জি, এই যে দেখেন, জি
এবং চেন কবজা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন।
জি, এই ড্রয়ারটা দেখেন, জি অনেক জায়গা আছে।
এই যে দেখেন অনেক জায়গা থাকবে কিন্তু, মাশাআল্লাহ চমৎকার।
এখানে দুইটা ড্রয়ার রয়েছে, এখানে পাল্লা রয়েছে। এখানে যদি দেখা দিতে চাই দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন,
এই দেখেন এখানে কিন্তু তিনটা শেলফ, চারটা গ্যাপ, গ্যাপ আছে এক দুই তিন চার।
চারটা গ্যাপ আছে এখানে। জি জি জি,
এটা কিন্তু রেগুলারলি তিনটা থাকে আমরা দেখি ম্যাক্সিমাম জায়গায়। ওকে,
প্রত্যেকটা পাল্লার ভিতরে ম্যাগনেট দেওয়া রয়েছে, দুইটা চেইন কবজা দেওয়া রয়েছে।
জি,
তাই আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। বা এই চেইন কবজাটা আমরা নর্মালের ভিতরে দিতে পারি, ভালোটা দেওয়া হয়ে রয়েছে এখানে।
ভালো মানের চেন কবজা কিন্তু দেওয়া হয়েছে, খুবই সুন্দর।
জি জি জি, কারণ এই জিনিসটা তো আর দুই দিন ইউজ করবে না, দীর্ঘদিন লাস্টিং করে যেন, সেই হিসাবে।
জি জি জি,
তো এটা হলো সুকেস। জি, পাঁচ ফিট বাই ছয় ফিট, কানিস, জি কানিস ছাড়া ছয় ফিট আছে।
শোকেস, এই হচ্ছে শোকেসটা ছয় ফিট, কার্নিশ ছাড়াই ছয় ফিট আছে। ওকে,
এখন তিন পাল্লা একটা আলমিরা দেখাবো।
তিন পাল্লার একটা আলমিরা দেখেন, একদম সুন্দর একটা ডিজাইনের আলমিরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর নান্দনিক একটা ডিজাইন।
জি জি
জি, আমরা যদি একটু খুলে দেখাই, এই যে দেখেন, সবার আগে বলি যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কালার করা রয়েছে, চেন কবজা ব্যবহার করা হয়েছে, ভেতরে সুন্দর ফিনিশিং করা রয়েছে, পেছনে তো গর্জন,
জি, এই যে দেখেন সাইডে এটা তিনটা, হ্যাঁ পেছনে সিক্স মিলি গর্জন। জি দেখেন, জি মাঝখানে পাল্লাটা দেখা দিচ্ছি, এই যে দেখেন শাড়ি হ্যাঙ্গার, শাড়ি এখানে রাখতে পারবে।
সিক্স মিলি গর্জন রয়েছে, এখানে শেলফ করা রয়েছে। মাঝখানের পাল্লাটা যদি একটু খোলেন, জি, এই যে দেখেন কত সুন্দর,
তাই এখানে যে এখানে একটা ড্রয়ার রয়েছে, সুন্দর পকেট ড্রয়ার রয়েছে।
এখানে হ্যাঙ্গিং করতে পারবেন, ড্রয়ার রয়েছে, পকেট ড্রয়ার রয়েছে, নিচেও একটা স্পেস পাবেন। ওকে, এরপরে
জি জি জি, এই পাশে আর একটা পাল্লা খুলে দেখা দিচ্ছে, উপরে যে সাপোর্ট দেওয়া রয়েছে, হ্যাঁ নিচেও সাপোর্ট দেওয়া রয়েছে।
চমৎকার সাপোর্ট দেওয়া রয়েছে। জি জি,
এখানে এখানে যেন পোকা যেন না ঢুকতে পারে, তেলা পোকা ঢুকবেন ইনশাল্লাহ।
কোনো রকম তেলাপোকা ঢুকবে না ইনশাল্লাহ। ওকে, চমৎকার, দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডে গর্জন, খুবই সুন্দর একটা আলমারি, সাইজ হচ্ছে
জি, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, কানিস, হ্যাঁ কানিস ছাড়া ছয় ফিট, কানিস সহ সাড়ে ছয় ফিট হয়।
পাঁচ ফিট বাই কানের সহ সাড়ে ছয় সাড়ে ছয় ফিট, অলমোস্ট সাড়ে ছয় ফিট আছে।
জি জি জি,
ওকে, আর বেসমেন্টে তো সব কাঠ।
হ্যাঁ বেসমেন্টে সলিড মেহগনি কাঠ ইনশাল্লাহ।
জি, এরপরে রয়েছে একটি একটি সুরাক, দেখেন একদম সেম ডিজাইনের কিন্তু, জি সব কিছু সেম ডিজাইনের।
এই সুরেক, জি সেম ডিজাইনের সব কিছু। জি জি, এই দেখেন,
এই যে দেখেন সুরাকটা দেখেন, ভেতরে অনেকগুলো শেলফ রয়েছে, এক দুই তিন চারটা গ্যাপ রয়েছে, তিনটা শেলফ রয়েছে, উপরে একটা ড্রয়ার রয়েছে।
জি উপরে একটা ড্রয়ার রয়েছে,
এখানে আপনার জুতাগুলো রাখবেন, এখানে শু শাইনার, কালি টালি এগুলো সব কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন, সুন্দর, ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনেক কিছু রাখতে পারবে এখানে। জি ফিনিশিংটা দেখেন। জি
এই হচ্ছে সুরাক, এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ।
জি
এখন ধরেন কেউ একটু কাস্টমাইজ করতে চাইলো, সাপোজ আলমারির মাঝখানের পাল্লা চাইলে একটা গ্লাস করে নিতে, করে দেওয়া যাবে তো যে কোনো।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে। এটা কাস্টমাইজ করে যেভাবে খুশি হয়, এটা যেরকম কাস্টমার যেভাবে বলছে সেভাবে তৈরি করছে।
জি,
আরেকজনের যদি খুশি বলে যে এখানে আমার একটা গ্লাস করে দিবেন, সেটা করে দিতে পারবো ইনশাল্লাহ।
একজনের হয়তো দুই পাল্টার আলমারি লাগবে, সেক্ষেত্রে কথা বলে নিলে করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটা শর্ত সাপেক্ষে করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো চমৎকার এই বেডরুম প্যাকেজটি, যেখানে রয়েছে একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, গর্জনের বিছানা সহ একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব, একটি ড্রেসিং টেবিল, একটি শোকেস, একটি আলমিরা এবং একটি চমৎকার বাসার শুরুতে যে ফার্নিচারটা থাকে সেই সুরেক।
সরেক
হুজুর, এই বেডরুম সেটটার প্রাইসটা একদম অফার দিয়ে লাস্ট প্রাইস কত রাখবেন ইনশাল্লাহ?
ভাই, এটার যেরকম আপনার বিশ বছর গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর ইনশাল্লাহ, কালার সার্ভিস গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
জি জি জি
আশা করি এর ভিতরে কোনো কিছু হবে না, এই সার্ভিস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যেটা বলতেছে সেটা পাবেন ইনশাল্লাহ।
জি জি
তো এটা প্রাইসটা পড়বে একদম রিজনেবলের ভিতরে, আমাদের কাছ থেকে নিতে পারবেন, সচরাচর অ্যাভেলেবেল রেডি থাকবে ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ওনলি পঁচাত্তর হাজার টাকায় ইনশাল্লাহ।
জি জি অনলি পঁচাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটা বেডরুম সেট, একদম গর্জনের বিছানা সহ কিন্তু এই প্রাইস বলা হয়েছে।
হ্যাঁ
আপনারা যদি গর্জন বাদ দিয়ে মেহগনি কাঠের বিছানা নেন সেক্ষেত্রে আরও প্রাইস একটু কমে আসবে, তিন হাজার টাকা কমে যাবে।
হ্যাঁ, তিন হাজার টাকা কমে আসবে ইনশাল্লাহ। জি,
তো যারা নিতে যাচ্ছেন দারুণ একটা বেডরুম সেট পঁচাত্তর হাজার টাকায়, চাইলে কেউ কাঠ কালারে চাইলেও সেম দামে থাকবে।
সেম দামই থাকবে, কালারে কোনো আপনার প্রাইস বাড়বে না, কমবে না।
জি, কালারের জন্য কোনো প্রাইস কমবে পারবে না।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বেডরুম সেট। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
সরাসরি আশা করব আমাদের শোরুমে ভিজিট করেন, আর যারা আসতে পারবে না বন্ধু বান্ধব থাকলে পাঠিয়ে দিবেন, তাও যদি না হয় তারা এই ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে হান্ড্রেড পারসেন্ট শিওর শোরুম দেখবেন।
জি, শোরুম দেখবেন।
হ্যাঁ, হয়তো আমাকেও হয়তো কখনো থাকি কখনো থাকি না, ইনশাল্লাহ কথা বলতে পারবো, দেখ দেখতে পারবেন, সমস্যা নাই।
জি জি
এই যারা কুরিয়াতে নেবেন কুরিয়া খরচটা অ্যাডভান্স করবেন। আমার হয়তো অনেক ভিডিওতে দেখে যে ভাই ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি, আমরা রিজনেবল প্রাইসের ভিতরে যেরকম পিছনে গর্জন দিয়েছি, কালারের দিক দিয়ে দেখেন কতটুকু ক্লিয়ারভাবে আমরা কালার করেছি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন।
জি জি জি
এই ডেলিভারি চার্জটা কাস্টমারে দিতে হবে, আমাদের কাছে কোনো ফ্রি নাই ইনশাল্লাহ, সীমিত আকারে আমরা প্রফিট রাখবো ইনশাল্লাহ।
জি যার যেখানে আসে। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, ফ্রি বলে পৃথিবীতে কিছুই হয় না, ফ্রি বলে কিছু হয় না।
জি
ফ্রি দিলে পরে দশ পনেরো হাজার টাকা দাম বেড়ে যায় প্রোডাক্টের, বরং আপনাদের লস হয়।
জি,
কারণ অনেকের হয়তো বা এই পুরো বেডরুম সেট ডেলিভারি নিতে ছয় হাজার টাকা লাগবে, সেক্ষেত্রে হুজুর যদি পঁচাত্তরের জায়গা পঁচাশি হাজার টাকা বলে সেক্ষেত্রে আপনার আরও চার হাজার টাকা লস যাবে।
লস হয়ে যাবে ইনশাল্লাহ।
অতএব আমরা সেটা চাই না, আমরা চাই একদম রিজনেবল প্রাইসে কেউ খুচরা খুচরা কারোর একটা খাট দরকার, একটা সাইড বক্স দরকার, নিতে পারবে তো।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, সেভাবে খরচ দেবেন
জি, আপনি তিন পাল্লা আলমারি আছে, আপনার দুই পাল্লা লাগবে, আপনি দুই পাল্লা নেবেন, সেই অনুযায়ী দামটা কিন্তু কমে আসবে।
ইনশাল্লাহ। জি
আবার দাম চার পাল্লা লাগবে, সেক্ষেত্রে সেই অনুযায়ী দাম বাড়বে। ওকে, আমরা একটা শোরুমও দেখাই আর একটা বেডরুম সাইডে চলে যাই।
জি জি ইনশাল্লাহ। জি
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টের বিশাল বড় শোরুমে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন, সোফা নিতে পারবেন। এইখানে হচ্ছে আপনার সব সকল হোম আইটেম পাওয়া যায়, তাই না হুজুর?
সকল ফার্নিচার। এই দেখেন ভাই, খাট আছে, ডাইনিং আছে, জি
জি, আমরা আরেকটা বেডরুম সেটে যাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা, তার আগে দেখেন কি পরিমাণ ডাইনিং টেবিল রয়েছে। আপনারা ভিডিও কলে দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন, কারণ পণ্য
এই খাট আছে, দুই পাল্লা আলমিরা আছে, দেখেন সেম ডিজাইনের ভিতরে।
মানুষের কথার ফাঁদে পড়ে প্রতারণার শিকার হবেন না।
জি
আগে শোরুম দেখবেন, তার পণ্য দেখবেন, তারপর অর্ডারটি কনফার্ম করবেন। এই শোরুমটি ভিডিও কল অবশ্যই দেখে নেবেন, এরপরে ইনশাল্লাহ অর্ডারটি করবেন। সেক্ষেত্রে আপনারা ধরা খাবেন না। যারা খাট দরকার, ডাইনিং টেবিল দরকার, শোকেস দরকার, বা যে কোনো একটা ডিজাইনেও চাইলে এই বেডরুম সেটটা নিতে পারবে।
জি আর একটা বেডরুম দেখা দিচ্ছে, বিটফুল বেডরুম, এটা বিটফুল মডেলের ভিতরে তৈরি করা রয়েছে।
এখন আরেকটা বেডরুম সেট এখানে রেখেছি। জি, আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম, তাই না হুজুর?
এটার যে এর এর আগে হ্যাঁ এক ভিডিওতে অনেকগুলো গেছে, অনেকগুলো গেছে ইনশাল্লাহ।
এবং গেছে তো অনেকগুলো, আলহামদুলিল্লাহ। জি
তাই এখনও রেডি, এটা আজকে আনা হয়েছে ইনশাল্লাহ, এটাও আশা করি চলে যাবে।
জি জি, তো এটাতে কি কি আছে একটু আমরা জি,
তো এটার ভিতরে এটার ভিতরে যদি দেখা দেয়, একটা ওয়ার্ড্রোব থাকবে
একটা ওয়ার্ডরোব থাকবে চার ফিট বাই পাঁচ ফিট,
চার ফিট বাই পাঁচ ফিট, একটা ড্রেসিং টেবিল থাকবে তিন ফিট ছয় ফিট থাকবে, আর এখানে একটা শোকেস থাকবে পাঁচ ফিট বাই ছয় ফিট।
একটা ড্রেসিং টেবিল থাকবে, জি জি, একটা জি
হ্যাঁ, এখানে তিন পাল্লা আলমিরা থাকবে একটা পাঁচ ফিট বাই ছয় ফিট।
তিন পাল্লা আলমারি থাকবে, এক ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে,
জি, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে ইনশাল্লাহ।
এবং এর সাথে এটা অবশ্যই শু বক্স থাকবে সেম ডিজাইনের, এবং এটার প্রাইসও সেম কি?
হ্যাঁ, সুর থাকবে ইনশাল্লাহ এটার সাথে ইনশাল্লাহ। হ্যাঁ, এটার প্রাইসও সেম, এটা এই খাটের সাথে একটা সাইড বক্স দেওয়া দিব ইনশাল্লাহ।
ও খাটের সাথে একটা সাইড বক্স, মানে একই পণ্য জাস্ট এই ডিজাইনেও চাইলে আপনারা নিতে পারেন।
জি জি জি
দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর লাগে, বিউটিফুল ডিজাইন, খুবই নাম করা একটা ডিজাইন এবং একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
জি
যারা ফুল পছন্দ করেন, ফুল লাভার আছেন, তারা এই ডিজাইনটা নিতে পারেন, বাট সিম্পলিসিটি খুব দারুণ।
স্যাম্পলের ভিতরে। জি জি পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা, আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারবেন, এই বেডরুম সেটও নিতে পারবেন।
জি জি এই খাটের এটারও বিছানায় আমরা গর্জন দিয়ে দেবো, same same to same.
সেম সব কিছু same, just ডিজাইনটা change.
জি, ডিজাইনটা
জি, এখন যদি কেউ অন্য ডিজাইনে চায়, সাপোজ ওই আলমারির ডিজাইনে একটা বেডরুম সেট চাইলে দেওয়া যাবে তো?
যে কোনো ডিজাইনে বলবে যে ভাই আমাকে একটা বেডরুম সেট কি কি নেবেন, খালি ওই জিনিসগুলো আমাকে বললে আমি আপনাকে ওই যে ডিজাইন বলবেন ওই ডিজাইন অনুযায়ী সব কিছু তৈরি করে দিব ইনশাআল্লাহ।
জি, আচ্ছা, এই ডিজাইনে বেডরুম সেটের সাথে যদি কেউ ডাইনিং টেবিল চায়,
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে।
জি
বিটফুল আছে, ওই মাথায় একটা আছে, তা সমস্যা নাই, বা ইনশাল্লাহ তৈরি করে দিব, অর্ডার করলে তৈরি করে দিব।
জি, অর্ডার অর্ডার করলে তৈরি করে দেওয়া যাবে। দেখেন আবার যদি কেউ ভিনিয়ারে নিতে চান,
সিম্পল বিনিয়ারের ভিতরে যে বেডরুম সেট বিটফুল, যে এটা এটা কাঠ কালার ভিতরে রয়েছে।
বিটফুলের খাট রয়েছে, আপনারা চাইলে এই ডিজাইনটাও নিতে পারবেন। জি, অনেক কিছু রয়েছে, দেখেন
হ্যাঁ, এছাড়াও অনেক কিছু আছে। জি, এখানে দেখেন বুক সেল আছে।
বুক শেলফ আছে, বা অনেকেই কেউ এই এই টাইপের শোকেস করে নিতে চাইলে সেটাও করে দেওয়া যাবে।
জি জি বুক সেলফ আছে, একটা কালার আছে, হ্যাঁ এই একটা কালার আছে। জি, এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল এখন চলতে আছে ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার, তার মানে অ্যাভেলেবল চলতেছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
তো খুবই সুন্দর একটা শোরুম, আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফার্নিচার নিয়ে যেতে পারবেন এবং হিউজ ডিজাইনের কালেকশন আছে। আপনার যে ডিজাইনটি পছন্দ সেই ডিজাইনে বেডরুম সেট নেবেন। একই ডিজাইনে যদি কেউ বিনিয়ারের মধ্যে চায় আরেকটু উন্নত মানের করে দেওয়া যাবে তো।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশেফা ও মাহশিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার যারা ঢাকার থেকে আসবেন হাউস বিল্ডিং নামে ওখানে একটা অটো নেবেন, রিক্সা নেবেন, রিক্সাকে বললেই হবে যে দশ নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় আসলে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ঠিকানাটা আরেকবার একটু বলে দিন। বা রিক্সা আছে।
আর যারা এই মেট্রো রেলে আসবেন উত্তরা টু উত্তরা, উত্তরা উত্তরা স্টেশনে নেমে ওখানে একটা অটো বা রিক্সা নিলে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি, উত্তরা উত্তর, জি,
যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট বা এখানে কামারপাড়া আছে, কামারপাড়া থেকে সহজে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
মানে জ্যাম ছাড়াই সব জায়গাতে আসতে পারবে তো, যানজট ছাড়াই ইনশাল্লাহ।
জি জি জি, মাঝখানে জামটা পাবেন আবদুল্লাহপুরের ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনার পণ্য আপনি একদম বুঝে নিতে পারবেন, সেটা হচ্ছে সবচেয়ে বেটার। যারা প্রবাস থেকে দেখছেন আসতে পারবেন না, আমি বলবো তাদেরকে আত্মীয় স্বজন যেই থাকুক শোরুমে পাঠিয়ে দেন, আসবে তারা দেখবে আপনি এত টাকার পণ্য নেবেন, কষ্টের টাকার পণ্য নেবেন, যাচাই করে নেবেন। আর যারা নেহাত একেবারেই আসতে পারবেন না বা কাউকে পাঠাতে পারবেন না, অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলে দিয়ে হাফেজ সাহেবকে দেখবেন, অথবা যদি দোকানের ম্যানেজারও ফোন রিসিভ করে বা ওনার ভাতিজা ফোন রিসিভ করে, সেক্ষেত্রে এই যে শোরুমটা দেখছেন এই শোরুমটা ভিডিও কলে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমি ওনাদের অনেক ভিডিও করেছি, অসংখ্য অসংখ্য কাস্টমার নিয়মিতই পণ্য নিচ্ছে। আপনার পছন্দের পণ্যটি নিতে দ্রুত ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।